হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটার টপিক হচ্ছে তাল গাছ থেকে কিভাবে তাল রস পাড়া হয় এই সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। তো আগে থেকেই বলে নেই, তাল গাছ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে তাইলো তাল গাছ আর একটা হচ্ছে জৈটো তাল গাছ। তো এটা দেখেন, এটাকে বলা হচ্ছে তাইলো তাল গাছ। আমার সামনে যে গাছটা আছে, অর্থাৎ এই গাছটায় তাল ধরে, ঠিক আছে। এই গাছটা থেকেও পারলে রস হয়। আর আমি যেটার উপর বসে আছি এটা হচ্ছে জৈটো তাল গাছ বলে এটাকে, ঠিক আছে। এইটাই কাটলে সব থেকে বেশি রস হয়, অর্থাৎ যেটা জট হয়, এই যে দেখেন কাটিছি। তো আপনারা চাইলে এটা কাটতে পারেন। তো আমি আপনাদেরকে এখন কিভাবে কাটে আমি সেই সম্পর্কে একটু ধারণা দেবো আপনাদের।
ডলবো না।
তো এই যে দেখুন, গাছ কাটার আগে কিন্তু এরকম ভালো করে একটু ডলে নিতে হবে, ঠিক আছে। মশারির টানা দিয়ে ডললে ভালো হয়, মশারির টানাটা আমাদের নিচে পড়ে গেছে। তো এরকম ডলে ফুলগুলো ফেলে দিলে দেখবেন প্রচুর পরিমাণে রস বের হবে, ঠিক আছে। এটাকে চেঙ্গি দেওয়া বলে। এটা আপনারা কিন্তু দুইটা বাঁশ দিয়েও দিতে পারেন, দুইটা লরি দিয়ে। আমি পূর্বের ভিডিও আমি দেখিয়েছি চেঙ্গি দেওয়াটা, আপনারা দেখে নিতে পারেন। তো এরকম চেঙ্গি দিলে ফুলগুলো পড়ে যায় এবং রসগুলো বেশি পড়ে। তো আমাদের চেঙ্গি দেওয়া শেষ। এখন হচ্ছে কাটবো, কাটে কিভাবে হাঁড়িটা পাততে হয় সেই সম্পর্কে দেখাবো। তো এই যে দেখুন, কাটাটা কিন্তু ভালো করে খেয়াল করবেন। এই যে মাথা থেকে সামান্য একটা অংশ কেটে দিতে হবে, বেশিও না কমও না, এবং এক পোজ দিয়ে কেটে দিতে হবে, উঁচু নিচু যেন না হয়। এটা কাটে রস দেখাই দাও তো, রস পড়া ধরে রাখতে
রস
দেখুন, এই যে কিন্তু রস আসতেছে। তো এই যে ভালো করে দেখলে বুঝবেন রস কিন্তু পড়তেছে, ঠিক আছে। এই যে দেখুন, এই গাছটা কিন্তু কাটা শেষ। এখন একটা হাঁড়ি দিয়ে দিতে হবে। তো এই যে হাঁড়ি আমরা নিয়ে আসছি, এই যে হাঁড়িটা দেখেন কিভাবে দেই। আর এই যে রসও কিন্তু আমরা অনেকখানি পাইছি, দুপুরবেলা দেওয়া ছিল, সেটাও দেখিয়ে দেবো। এই যে হাঁড়িটা এইভাবে দিয়ে ভিতরে দিয়ে বেঁধে দিবেন। আর এই যে রস, এই যে দেখেন আমরা কিন্তু রস পেয়েছি, একদম টাটকা রস।
দুইটি
এই হাঁড়িতে খানিক, আবার এই যে এই হাঁড়িতেও খানিক,
বললে দাও, দুই দুইটা মুসা দিলাম।
দুইটা মুছা দেওয়া হয়েছিল, তাতে এতখানি রস পাইছি, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।